জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমরা আমাদের জায়গা থেকে একটি কথাই বলছি যে 2024 সালে যে জুলাই গণঅভ্যুত্থান, সেখানে যুব সমাজের অংশগ্রহণ এবং তাদের সাহসা এই জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত করতে পেরেছি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুব উইং যুব সমাজকে সংগঠিত করার জন্য তারা কাজ করবে। ঠিক একই সাথে যুব উইংস শুধু যুব সমাজের গতানুগতিক জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর যুব উইংস গুলো যেভাবে কাজ করে সেরকম ভাবে নয়, বরঞ্চ আমরা যুব সমাজের সমস্যার যে জায়গাগুলো রয়েছে, তাদের সম্ভাবনার যে জায়গাগুলো রয়েছে, সেগুলোকে ফোকাস করে কিভাবে বাংলাদেশের যুব সমাজকে আরো কর্মমুখী করা যায়, আরো কিভাবে সমৃদ্ধ করা যায়, উদ্দেশ্যকে সামনে রেখে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুব উইংসের, আমাদের যুব উইংসের আমাদের এই রাজনৈতিক দলগুলোর যে যুব সংগঠন বা যে যুব উইংস গুলো থাকে, তারা আসলে সেভাবে কোনো ধরনের ভূমিকা রাখতে পারেনি। সেই জায়গা থেকে আমরা এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব উইংস তারা এই সমস্যার জায়গাগুলো নিয়ে কাজ করবে এবং তাদের ভূমিকা হবে অবশ্যই কর্মমুখী। এবং আমরা আমাদের জায়গা থেকে দৃঢ় প্রতিজ্ঞ যে বাংলাদেশের মধ্যে যুব সমাজকে সংগঠিত করে সারা বাংলাদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করে তাদের সমস্যাগুলো নিয়ে কাজ করে শুধু বাংলাদেশেই নয়, আমাদের এই বাংলাদেশের বাইরে অনেক বড় জনগোষ্ঠী যারা তরুণ রয়েছে, যুবক রয়েছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা কন্ট্রিবিউট করছে। তাদেরকে সংগঠিত করার জন্য আমাদের যুব উইংস কাজ করবে। যুব উইংসের কর্মপরিধি, লক্ষ্য, উদ্দেশ্য এবং তারা কিভাবে কাজ করবে সেগুলো আমরা আমাদের যে আত্মপ্রকাশ যেদিন হবে আগামী 16 মে, সেদিন আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। তবে আমরা একটি কথা বলতে চাই যে গতানুগতিক ধারায় আমরা যুব উইংস বলতে যা বুঝি, যে যুব উইংস একটি রাজনৈতিক দলের যুব উইংস তারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, খুন খারাপি, দখলবাজি, রাহাজানি যত কিছু আছে রাজনৈতিক দলগুলো যুব উইংস গুলো দিয়ে তারা সেগুলোকে সংগঠিত করে। সেই জায়গায় অবশ্যই জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব উইংস তারা এভাবে কাজ করবে না, বরঞ্চ তারা এগুলোর বিরুদ্ধে অবস্থান নেবে এবং তারা তাদের জায়গা থেকে এই ব্যাপারে সোচ্চার ভূমিকা অবতীর্ণ থাকবে। আমরা বলতে চাই যে আমরা যুব সমাজকে নিয়ে কাজ করব, তাদের সম্ভাবনা নিয়ে কাজ করব, তাদের সমস্যা নিয়ে কাজ করব এবং আমাদের কাজের যে পরিধি সেটা অবশ্যই আমরা আশাবাদী যুব সমাজকে অনুপ্রাণিত করবে। সেই লক্ষ্য রেখে আমরা যুব উইংস আত্মপ্রকাশ করছে আগামী 16 মে রোজ শুক্রবার। ধন্যবাদ।
মাইকে ইকো হচ্ছে, আপনি যদি ডিরেক্ট এটাতে বলেন তাহলে সবাই মূল সাউন্ডটা পাবে, মাইক লাগবে না।
আচ্ছা, হ্যালো, জি, অনেক ধন্যবাদ তরিকুল ভাইকে। আমরা আমাদের আত্মপ্রকাশ সম্পর্কে তো জানলাম। আমরা এই মুহূর্তে যুব উইং এর যে সমন্বয়টা হয়েছে, আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, ওনাকে বলবো যে আমাদের বাকি যে কর্মপরিকল্পনা এবং আমাদের যে যুব উইংটার যে বিস্তারিত বিষয় আরো আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ এবং দেশবাসী যারা দেখছেন, আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানে তরুণদের বড় একটি অংশগ্রহণের জায়গা ছিল। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ এবং দেশবাসী, আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের যে প্রাণ ভোমরা তা ছিল তরুণ যুবারা, ছাত্ররা। আমরা গত 28শে ফেব্রুয়ারি যে পার্টি লঞ্চ করেছিলাম, পার্টি লঞ্চ করার পরে এই তরুণ প্রাণ ভোমরা যারা শক্তি রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ শুরু করি এবং আমরা 64 ডিস্ট্রিক্টে প্রত্যেকটা জায়গায় মানুষের সাথে কথা বলেছি, ফিল্ডে গিয়েছি, ডেটা সার্ভে করেছি, সেখান থেকে কিভাবে বাংলাদেশকে একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য নতুন যুব সংগঠন আমরা আত্মপ্রকাশ করতে পারি সে বিষয়ে দীর্ঘ 2 মাস পরিশ্রম করার পরে আমরা একটি পর্যায়ে এসেছি। কেন বর্তমানে একটি যুব সংগঠন প্রয়োজন? কারণ আমরা মনে করি বাংলাদেশের সামনে যে সুযোগটা এসেছে এটা প্রত্যেকটি দেশের ক্ষেত্রে 100-200 বছর পরে আসে। আমাদের এই সময়ে তরুণদের যে পার্সেন্টেজ রেশিও বাংলাদেশের ক্ষেত্রে সেটা প্রায় 40%-এর উপরে, এবং পুরো এই তরুণদেরকে ঐক্যবদ্ধ করে একসাথ করে বাংলাদেশের চাকা, যে ভাগ্যের চাকা, যদি তা আমরা ঘোরাতে চাই তাহলে এই ফোর্স ছাড়া আমাদের কোনো উপায় নেই। আর এই ফোর্সকে কাজে লাগানোর জন্য তাদেরকে হলো আমাদের অর্গানাইজ করতে হবে, ঐক্যবদ্ধ জায়গায় কাজ করতে হবে। আপনারা দেখেছেন যে কোটা সংস্কার যখন আন্দোলন হয়েছিল, এই আন্দোলনে বড় একটি কজ ছিল এই যে বাংলাদেশের বড় একটি তরুণ যুবগোষ্ঠী রয়েছে, তাদের চাকরি বাকরির ব্যবস্থা এবং বর্তমান যে রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রের ক্ষেত্রে তাদের যে অ্যাক্সেস সেটা অনেক সীমিত আকার থাকার কারণেই রাষ্ট্রের যে ডিসক্রিমিনেশন সেটা সৃষ্টি হয়েছিল। এবং তরুণরা মাঠে এসে, যারা যুবকরা তারা মাঠে এসে সে ডিসক্রিমিনেশনের যে বাধা তা ভেঙে দিয়েছিল। তরুণদের হাত ধরেই আমরা মনে করি আগামীর বাংলাদেশের যে ভবিষ্যৎ তা নির্ধারিত হবে। এবং সেই ক্ষেত্রে এই গণ অভ্যুত্থানে একটি সংগঠন বাংলাদেশ ছাত্র শক্তি, গণতান্ত্রিক ছাত্র শক্তি বড় একটি জায়গায় নেতৃত্ব দিয়েছিল। তেমনিভাবে বাংলাদেশকে নতুনভাবে পুনর্গঠন করার জন্য আমাদের জাতীয় নাগরিক পার্টির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন জাতীয় যুব শক্তি আত্মপ্রকাশ করতে যাচ্ছে আজকে থেকে। এবং আমরা মনে করি ছাত্র শক্তি যেভাবে বাংলাদেশের স্বৈরতান্ত্রিক ব্যবস্থাকে হটিয়ে বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে নিয়ে এসেছে, এখন এই বাংলাদেশকে পুনর্গঠন করার ক্ষেত্রে জাতীয় যুব শক্তি একটি মাইল ফলক হিসাবে কাজ করবে। সেই ক্ষেত্রে আপনারা দেশবাসী, বিভিন্ন বন্ধুজন, বিভিন্ন শুভাকাঙ্ক্ষী, দেশ মাতৃকার সেবায় নিয়োজিত যারা রয়েছেন, আপনারা আমাদের উপর আস্থা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন। আমরা একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে বাংলাদেশকে মুক্তি দিয়েছিলাম, কিন্তু স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন এবং বাংলাদেশকে নতুন একটি পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য পুরো বাংলাদেশের একটি তরুণদের ফোর্স প্রয়োজন, যারা বাংলাদেশকে ওই স্কেলে নিয়ে যাবে। আশা করি যে জাতীয় নাগরিক পার্টির অঙ্গ সংগঠন জাতীয় যুবশক্তি বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে সক্ষম হবে। সেই ক্ষেত্রে আপনারা জানেন তরুণদের মধ্যে ফ্রাস্ট্রেশন রয়েছে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে তরুণদের অ্যাক্সেস নেই, আমাদের ক্রেডিটের ক্ষেত্রে তরুণদের অ্যাক্সেস নেই, আমাদের নীতি নির্ধারণী ফোরামে তরুণদের অ্যাক্সেস নেই, এবং আমাদের বড় যে তরুণদের জনগোষ্ঠী তারা যে সাংস্কৃতিক অঙ্গনে, অর্থনৈতিক অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে তাদেরকে আমরা নিয়ে আসার জন্যই জাতীয় যুব শক্তি ভবিষ্যৎ বাংলাদেশে কাজ করে যাবে। এবং এই জাতীয় যুব শক্তি বাংলাদেশের তরুণদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আগামী শুক্রবার 16 মে 2025 সময় বিকাল 3টায় শহীদ আবরার ফাহাদ এভিনিউ, গুলিস্তান, ঢাকা, সেখানে হলো তাদের একটি বড় প্রোগ্রামের মধ্য দিয়ে আরো বড় আকারে বাংলাদেশের মানুষের সামনে হাজির হবে। এবং আপনারা জানেন শহীদ আবরার ফাহাদ আমাদের একটি প্রেরণার নাম, যারা বাংলাদেশের এই তরুণ প্রজন্মকে একটি মুক্তির জায়গায় লড়াই করতে শিখিয়েছে। আমরা ঠিক সেই শহীদ আবরার ফাহাদ এভিনিউতেই এই বাংলাদেশ নতুন প্রাণভোমরা জাতীয় যুব শক্তিকে বাংলাদেশের মানুষের কাছে নিয়ে যাব। সেই ক্ষেত্রে আত্মপ্রকাশ অনুষ্ঠানে বাংলাদেশের সকল তরুণ, যুবা, ছাত্র, বৃদ্ধ যারা রয়েছেন এবং দেশি বিদেশি আন্তর্জাতিক যারা সংস্থা রয়েছেন, সবাইকে আপনারা আসবেন। আমরা একটি প্রাণোচ্ছল অনুষ্ঠানের মধ্য দিয়ে শহীদদের থেকে বাংলাদেশ মানুষের গণ আকাঙ্ক্ষার যে প্রতিফলন জাতীয় যুব শক্তির কাছে আমরা আমাদের সেই মশালকে তুলে দিব। এই জন্য আজকে যারা সাংবাদিকবৃন্দ উপস্থিত হয়েছেন, আপনাদের ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে আমরা মেসেজটা পৌঁছাতে পেরেছি বলে আশা করি। সেজন্য আমরা আপনাদের মাধ্যমে আর ভবিষ্যতে অনেক জায়গা মানুষের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছাতে পারবো এবং সেই ক্ষেত্রে এই আমরা যে তরুণ সমাজ তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য জাতীয় যুব শক্তিকে আপনাদের যে সাপোর্ট, আপনাদের যে ভালোবাসা আপনারা এতদিন দিয়ে এসেছেন, সেটা আশা করি আমরা ভবিষ্যতেও পাবো এবং তাদের সাথে থাকবেন। আপনারা দেখেছেন এখানে যিনি যুব সমন্বয়ক অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম, উনি আছেন আমার বাম পাশে, এবং ডান পাশে ডাক্তার জাহেদ রহমান আছেন, এবং আমার এখানে উপস্থিত আছেন তুহিন মাহমুদ, উপস্থিত আছেন নাহিদা বুশরা, উপস্থিত আছেন রাদিত জামান। তারা আমাদের প্রত্যেকেই যুব সংগঠন গুছানোর কাজে দিনরাত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। আর উপস্থিত আছেন SM Shahriar. তো ওনাদের এই পরিশ্রমের মাধ্যমে একটি যুব সংগঠন গঠন হয়েছে এবং এই যুব সংগঠনের মধ্যেই বাংলাদেশের যে ভবিষ্যৎ পুনর্গঠন, সেই পুনর্গঠনের জায়গায় এই জাতীয় যুব শক্তি একটি বাংলাদেশকে একটি জায়গায় নিয়ে যাবে। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নটা করতে পারেন, আমরা প্রশ্নের উত্তর দিয়ে আমরা আমাদের প্রেস কনফারেন্স শেষ করব।